নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একদম অন্য ধরনের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এখন চলে এসেছি ছাদে। ছাদে আমার খুব বেশি ফুল গাছ নেই, তবু অল্প কিছু ছাদ বাগানে ফুল গাছ রয়েছে। এখন তো প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, শীতকালের সময় অনেক রকমের ফুল গাছ বসাই আমরা সকলেই। তো ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, অনেক রকমের শীতকালীন যে ফুলগুলো ফোটে তার কয়েকটা আমি নাম বললাম। সেরকম ফুল তো আমরা শখ করে সকলের ছাদেই বা বারান্দায় বা বাড়িতে বসিয়ে থাকি, কিন্তু গ্রীষ্মকালে তো সেভাবে ওই রকম ফুল গাছ বসানো হয় না। তো গ্রীষ্মকালীন যে ফুল গাছগুলো থাকে সেইগুলোরই একটু পরিচর্যা করব বলে আমি ছাদে এসেছি। তো ছাদে এখন এসে দেখছি এই একটা ফুল গাছ, যেমন এটাতে দেখুন কত শুঁয়ো ধরেছে।
গাছটাতে কত শুঁয়ো হয়েছে দেখো, কত শুঁয়ো ফেলছে,
আমি গতকালও দেখেছিলাম, কিন্তু গতকাল বিকালবেলা ছাদে জল দিতে এসে ফুল গাছগুলোতে দেখছি এত শুঁয়ো ধরেছে। আজকে তো দেখছি আরও বেশি। তো আমি সঙ্গে সঙ্গে কি করলাম, এই দেখলাম কীটনাশক ওষুধ দিয়ে এগুলোকে না দিলে, কীটনাশক না দিলে তো গাছটা তো শেষ হয়ে যাচ্ছে, পাতাগুলো সব খেয়ে নিচ্ছে পোকাতে।
শুঁয়ো পাতাগুলো সব খেয়ে দিচ্ছে, গোটা গাছটাতে এরকম শুঁয়ো হচ্ছে,
এই গাছটাতে হলুদ রঙের ফুল হয়, হলুদ হলুদ ফুল হয়। যদি আপনাদের গাছটার মানে এই ফুল গাছটার নাম কি যদি জানা থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন এই ফুল গাছগুলোর পাশাপাশি আরও যে অপরাজিতা গাছ আছে সেগুলোতেও দেখছি দুটো একটা শুঁয়ো লাগতে শুরু করেছে।
শুঁয়ো পাতাগুলো সব খেয়ে দিচ্ছে, গোটা গাছটাতে এরকম শুঁয়ো হচ্ছে।
তাই আমি এখন জল নিলাম, যে জলের মধ্যে কীটনাশক ওষুধটা দিয়ে, কীটনাশক ওষুধের দোকান থেকে এক পাতা একতারা ওষুধ কিনে নিয়ে এসেছি, দিয়ে জলের মধ্যে এখন মিশিয়ে দিয়ে
জলের মধ্যে একটু ওষুধ মিশিয়ে দিয়েছি, জল নিয়েছি, এবার এটা গাছের মধ্যে দিয়ে দেব। গোলা হয়নি, এই গাছে একটা লাঠি নিয়ে ওইখান থেকে আমি গুলে দিচ্ছি,
গাছগুলোর ওপরে দিয়ে দেবো, মানে যে গাছগুলোতে হয়েছে। এখন একটা লাঠি নিয়েছি, এই লাঠিটা করে ভালো করে ভালো করে গুলে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। দিয়ে এবার এটা এই গাছগুলোর মধ্যে দিয়ে দেবো।
গাছের মধ্যে দিয়ে দেবো। এই অপরাজিতা গাছটাতেও হচ্ছে,
প্রথমে আমি এই অপরাজিতা গাছটার যে পাতাগুলো শুঁয়োতে খেয়ে নিচ্ছে, পাতাগুলোকে খেয়ে নিয়েছে, তো অপরাজিতা গাছটাতে দিচ্ছি। তারপরে দেব এই যে হলুদ রঙের ফুল হয় বললাম গাছটা, তো সেই গাছটার ওপরে আমি ওপর থেকে নিচ অবধি সমস্ত পাতাগুলো যেখানে পোকাতে খাচ্ছে, মানে শুঁয়ো পোকাতে, সেগুলোর ওপর দিয়ে দিচ্ছি। দেখুন ঝরে ঝরে শুঁয়ো পোকাগুলো নিচে মেঝেতে পড়ে যাচ্ছে, পাতাগুলোর কি অবস্থা করে দিয়েছে দেখুন।
পাতাগুলো
আর এটা রৌদ্রের মধ্যে দিলে বেশি কাজে দেয়, উপকারী হয়। রৌদ্রের মধ্যে যদি এই কীটনাশক ওষুধটা গাছের মধ্যে স্প্রে করে দেওয়া হয় তাহলে তো খুবই ভালো হয়।
নয়নতারা গাছ আছে, নয়নতারার ফুলটা ফুটছেও না, আবার এই যে ছোট্ট কুড়ি হয়ে রয়ে গেছে। এটা তো কি পিঁপড়ের মতো পোকা পোকা হয়েছে। এই যে সমস্ত নয়নতারার পাতাগুলো যেন কুঁকড়ে আছে, ফুলগুলো ভালো ফুটছে না। আর এই যে কালো কালো পাড়া হয়ে আছে। তো এই নয়নতারা গাছটা তো দেখায় ভালো করে, এই যে কেমন একটা হয়ে আছে বিচ্ছিরি মতো, পাতাগুলো সাদা সাদা পিঁপড়ের মতো কি হয়েছিল কয়েকদিন দেখলাম। তো আজকে এইটাতেও ওষুধ দিয়ে দেবো।
এই ওষুধটা এখন গাছের মধ্যে দিয়ে দিলাম। আর গাছগুলোতে এখন আর আমি জল দেব না, বিকালে জল দেব। আর এখানে দেখুন এই ফুলগুলো ফুটেছে, এগুলো তো খুব সুন্দর লাগে দেখতে। আর এগুলো অনেকে কাঁটা মুকুট বলে থাকেন, অনেকে মিলিও বলে থাকে। আর এখানে একটা রেড কালারের রয়েছে, একটা হচ্ছে পিঙ্ক কালারের রয়েছে, আর একটা রয়েছে ইয়েলো কালারের।
একটা রয়েছে পিঙ্ক কালারের।
তো এগুলোর পরিচর্যা খুব বিশেষ করতে লাগে না, এগুলো তো খুবই যাদের বাড়িতে রয়েছে তারা তো সকলেই জানেন, এগুলোর বেশি বিশেষ কিছু পরিচর্যা করতে লাগে না। তো এগুলো গাছগুলো কিন্তু বেশ ভালো ফুল হয়। আর এই মিলি ফুলগুলো গাছের মধ্যে অনেক দিন থাকেও, তো বেশ সুন্দর লাগে। তো গাছের পরিচর্যা আমি এইভাবেই করলাম, মানে গাছে যে পোকা হয়েছিল সেগুলোতে কীটনাশক ওষুধ দিলাম। আর এখানে কয়েকটা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো ছোট কলি বেরিয়েছে, পেঁয়াজ গাছটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটার মাটির মধ্যে বসিয়ে দিয়েছি একটা টবের মধ্যে। তো দেখছি এখন পেঁয়াজের কলি হয়েছে, এই যে দেখুন, এগুলো তো বেশ ভালোই লাগছে দেখতে। তো আজকের আমার ছাদ বাগানের এই অল্প কিছু গাছই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী কোনো দিন যদি আমার ছাদ বাগানের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি তখন বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিও দেখে আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন, তো কষ্ট করে যদি ভিডিওটা দেখে একটা লাইক করে দেন তাহলে আমি কিন্তু খুব খুশি হব, আর সেই খুশির অংশীদার আপনারাও হবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওয়। নমস্কার।